হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সাথে আজকে শেয়ার করব মাছের ডিমের একটা রেসিপি। আর তার আগেই দেখো, আগের দিনে যে এই যে ওয়ালপেপার বা স্টিকার এইটা কিনেছিলাম না, তো এইটা কিন্তু আমি আজকে এই ফ্রিজের উপর লাগাবো।
ফ্রিজটা বন্ধ করবি?
আর দেখতেই পাচ্ছ এই ফ্রিজটা কিন্তু অনেক পুরানো ফ্রিজ, আর বলতে পারো এর লুকটাই আজকে চেঞ্জ করে দেবো।
হ্যাঁ,
তো বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম, একবার ভাবছিলাম যে ফ্রিজটা এক্সচেঞ্জ করলে কেমন হয়, বাট সেক্ষেত্রে কিন্তু শুনলাম যে ফ্রিজ এমনি তো ফ্রিজ ভালোই চলছে, সার্ভিস ভালো দিচ্ছে কন্টিনিউ, কিন্তু যেই থেকে কিনেছি একবারও কিন্তু খারাপ হয়নি।
পাশে থেকে সরিয়ে দেবো, সরিয়ে দেবো আরো।
তো বন্ধুরা, সেই জন্য ফ্রিজটা মানে এক্সচেঞ্জ করারও ইচ্ছা হলেও ইচ্ছা মাঝে মাঝে হয়, বাট আবার মাঝে মাঝে মনে হয় যে যে ফ্রিজ তো ভালো। তো সেই জন্য সামনেটা একটু জং ধরে গিয়েছিলো, কেমন হয়ে গিয়েছিলো, ভাবলাম যে অনলাইনে কিছু খুঁজি। তো সেই জন্য এই যে ওয়ালপেপারগুলো দেখছিলাম, আর তার মধ্যে দেখলাম যে ফ্রিজে লাগাবার জন্য এই যে ওয়ালপেপারের মতোই মানে স্টিকার টাইপের, তো এইটা লাগাবার জন্য আমি ভাবলাম যে তাহলে বুকিং করি, দেখি কীরকম হয় ফ্রিজটা, যদি একটু দেখতে ভালো লাগে।
কোয়ালিটিটাই আছে।
তো সেই জন্য একটু ভাবলাম যে লাগিয়ে দিই। আর সেটাই দেখো পিছনে পুরো আঠা মানে পুরো রয়েছে, আর সেটাকেই কিন্তু একদম ভালোভাবে চিপকে দিতে হবে, মানে আটকে দিতে হবে। আর এটা কিন্তু প্লেন জায়গা হলে খুব সুন্দর হয় আর কি, কিন্তু এটা প্লেন নয় তো, যেহেতু ফ্রিজের হ্যান্ডেলটা রয়েছে, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, ওখানটা আবার কেটে লাগাতে হবে।
পাখা বন্ধ করবি? পাখাটা বন্ধ করে দিবি, হাওয়া খাওয়া লাগবে।
তো এই আর কি, তো এই লাগানোর প্রসেসটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর অবশ্যই রান্না তো করবো মাছের ডিমের রেসিপিটা। তো বন্ধুরা, জানো তো একটা কথা না বললেই নয়, আমরা মানুষরা না মানে এমন একটা জিনিস জানো তো, মানে কী বলো তো, যে কিছু কিছু মানুষ আছে, সবার ক্ষেত্রে নয়, সবার মেন্টালিটিটা এরকম নয়, তাহলে পৃথিবীটা এরকম থাকতোও না।
আর না
তো কিছু কিছু মানুষ আছে যারা না মানুষের মানে ভালো দেখলেও তাদের অপছন্দ হয়, আর খারাপ দেখলেও তাতেও মানে টিটকারি মারে।
একটু বেশি করে দেবো না, অন্যরকম জিনিস মুখটা ফাঁকা রাখবি পরে। হ্যাঁ,
তো মানুষ, কিছু কিছু মানুষ আছে যে বিপদের সময়ও ছুরি মারতে এক সেকেন্ড দেরি করে না, আর যখন কোনো ভালো সময় আসে তখনও তার রাগ হয় বা সে এমন বিহেভ করে যেন মনে হয় যেন মানে তাকে দেখলেই বোঝা যায় যে সেই মানুষটা যে সত্যিই আনহ্যাপি।
চিপকে যাচ্ছে। হ্যাঁ, চিপকে যাচ্ছে।
তো সেই জন্যই মানুষ এই রকম কেন বলো তো, জীবনটা না সত্যি যতক্ষণ না নিজের ওপর দিয়ে এই মানে জিনিসগুলো যায়, আমরা কিন্তু কিচ্ছুই বুঝি না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ওই আছে। এবার উপর থেকে তুমি চিনি দিতাম এইদিকে দে।
ভালো মন্দের বিচারটাও আমাদের কিন্তু মাইন্ডে আসে না, জানো তো বন্ধুরা। আমাদের জীবন যখনই মানে একদমই ভালো বা নর্মাল লাইফ যখন আমরা চলি, তখন কিন্তু আমাদের জীবনের কষ্টের মুহূর্ত বা ও সমস্ত ব্যাপারে কিন্তু আমরা মানে আসতে পারে বা এরকম কোনো মুহূর্ত আসতে পারে সেগুলোর ব্যাপারে ভাবি না, তো সেই জন্য ফেস করা তো দূরের কথা।
চিপকে যাচ্ছে। এই জায়গাটা দেখ, এই জায়গাটা কি এদিকে এদিকে আসছে কেন?
আর যখন আসে তখন কিন্তু আমরা সত্যিই ভীষণ কষ্ট পাই বা সেরকম মুহূর্তে।
এদিকে
আর আর মানুষ আছে কি বলো তো, আজকাল যুগ, আজকাল এই সময় না মানুষ বিপদের সাথ দেওয়া তো দূরের কথা, মানুষ মানুষকে বিপদে দেখে না ভীষণ খুশি হয়। তো ওই যে বললাম না, সবাই নয়, সবার ক্ষেত্রে বলছি না, আছে কিছু কিছু মানুষ আছে বন্ধুরা। তো যেহেতু আমি মাঝে মাঝে মনে করি মানুষ না ঠিক এইরকম, মানে কেউ যদি ধরো কোনো রকমভাবে নিজের মানে খুবই কষ্ট করে আগে বাড়ে বা কিছু করে, তো সেক্ষেত্রে আর আর একটা মানুষ তার প্রবলেমে তার হতে পারে, সে ভাবে কী বলতো যে আমি খাবো, আমিই পরবো, আমিই ভালো থাকবো, আর পৃথিবীর সব মানুষই কষ্ট পাক।
বেড়ে গেছে।
জানো তো কিছু কিছু মানুষ আমি তো দেখি, আর বিশেষ করে এই সমস্ত মানুষরাই, এদের মেন্টালিটি কেন যে এইরকম আমি বুঝি না। তো বন্ধুরা গল্প করতে করতে তোমাদের সাথে দেখো এই ফ্রিজের এই স্টিকারটা লাগিয়েই দিলাম। আর না লাগাতে গিয়ে দেখো একটু কুচকিয়ে মতো গেছে, যেহেতু এই যে হ্যান্ডেলের কাজটা আমি কেটে দিয়েছি, আর কাটতে গিয়ে আমার মা একটু ভালো করে ধরতে পারেনি, মাকে ধরতে বলেছিলাম, ওই কোনটা একটুখানি ছিঁড়েও দিয়েছে, এমনভাবে ধরেছে, এত জোরে ধরেছে যে কোনটা একটুখানি ছিঁড়ে দিয়েছে। আর এই টান মেরে দেখো এইভাবে কিন্তু আমি লাগিয়ে মানে টান মেরে ছিঁড়ে দিয়েছে, আমি ওই কোনো রকমভাবে এইখানটা একটুখানি এ করেছি, ওই জন্য এই জায়গাটা দেখো মাঝখানটা একটু কুঁচকে গেছে, বাট কুঁচকে গেলেও খারাপ লাগছে না, যেহেতু প্রথমে না জিনিসটা তোমার একদমই জং ধরে গিয়েছিলো। আর এই ফ্রিজটা অনেক বছর আগে, তো আমার ছেলে হওয়ার আগে যখন আমি জব করতাম তখন কিনেছিলাম, আর আজ অনেক দিনই হয়ে গেল। তো একদমই একভাবে সার্ভিস দিচ্ছে। আর আমরা কিন্তু ফ্রিজ বন্ধুরা কন্টিনিউ চালাই, একদম অফ করি না, মানে শীত হোক আর গরম হোক, কারণ ফ্রিজ কন্টিনিউ চালালে কী বলো তো কারেন্টটাও অনেকে ভাবে ফ্রিজ অফ রাখলে কারেন্ট কম আসে না, ফ্রিজের ফ্রিজটা যতবার আর কি খোলা হয় সেই অনুযায়ী কারেন্টটা আসে আর কি, কারেন্টের বিলটা বেশি কম বেশি করে। তো সেক্ষেত্রে ফ্রিজটা যদি কন্টিনিউ চালিয়ে রাখো, ওই যে ভয় আসে না অনেকের বিল বেশি আসবে, সেটা কিন্তু একদমই না। আর বারবার ধরো দু ঘন্টা চলছে আবার দু ঘন্টা অফ রয়েছে, তাহলে সেক্ষেত্রে বিলটা আরও বেশি আসে। তো সেই জন্যই বন্ধুরা চেষ্টা করবে ফ্রিজটা কন্টিনিউ চালানো, তাহলে ফ্রিজও ভালো সার্ভিস দেবে আর বিলও একদমই বাজেটের মধ্যে আসবে আর কি। আর বারবার অফ অন অফ অন করলে কিন্তু ফ্রিজের, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি এই যে ফ্রিজটা একদমই চকচকে ঝকঝকে করে দিলাম, জাস্ট পুরানো, বহু পুরানো। আর পুরানো জিনিস কী বলো তো, একটা কী বলো তো অনেক একটা সময় ছিল যে অনেক কষ্ট করে কেনা, তো সেই জিনিসটাকে না অবহেলা করে বা জিনিসটাকে এক্সচেঞ্জ করতেও কষ্ট হয়, মাঝে মাঝে মনে হয় কিন্তু এক্সচেঞ্জ করলে এর দামও তো পাবো না, না? তো সেক্ষেত্রে অনেক তো খরচ, মানে কি বলবো, অনেক ইয়েও হয়ে যাবে। আর তোমার জিনিসটা যখন ভালো আছে, যখন সার্ভিস দিচ্ছে, তখন আমার মনে হয় না এক্সট্রা করে আরও নতুন কিছু করা। কেন বলো তো, আমাদের সাধারণ মানুষের কাছে কোনো কিছু করা মানে খুবই টাফ, তো অনেক কষ্ট করেই করতে হয়। আর যাদের কাছে পয়সার কোনো মানে মানে যারা, যাদের কাছে কোনো আহমিয়ত নেই, তারা মুড়ি মুড়কির মতো যারা ওড়ায় আর কি পয়সা, তো তাদের কাছে তো কোনো ব্যাপার না। কিন্তু সাধারণ মানুষের জন্য খুব খুব কষ্টের কোনো জিনিস করা। তো তারা তিল তিল করে একটু একটু করে করে না, তো সেক্ষেত্রে আমরা বুঝি এর অ্যাহমিয়ত, মানে এর গুরুত্বটা কতটা। তো বন্ধুরা দেখো, এই হ্যান্ডেলটায়ও একটু স্টিকার ছিল, তলা থেকে মানে নিচ থেকে একটু কেটে রেখেছিলাম, তো হ্যান্ডেলটাও সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। আর হ্যান্ডেলটাও একদম চং মতো ধরে গিয়েছিলো। কিন্তু ফ্রিজের ভেতরটা কিন্তু বন্ধুরা ঠিক আছে, আর পুরো ভালোভাবে সার্ভিস দিচ্ছে। আমার ফ্রিজ একদিনও দোকানে যায়নি আর কি, মানে দোকান থেকে কোনো লোকও আসেনি দেখার জন্য। তো এই আর কি কন্টিনিউ চালাই বলে তার ফল এটাই। আর তো বন্ধুরা এই যে কত গল্প করলাম তোমাদের সাথে, আর গল্প করতে করতে ফ্রিজটার কাজও হয়ে গেল। আর তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর মাছের ডিমের এই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এভরিডে শেয়ার করি বিভিন্ন রকম রেসিপি। তো বন্ধুরা কী বলো তো, রান্না তো করতে ভীষণ ভালোবাসি। আর রান্না রান্না করাটা কী বলো তো, এক একজনের ভালোবাসার উপর, মানে সবাই কিন্তু রান্না করতে, গরম হোক বা শীত হোক বা যে কোনো সময় হোক, রান্না করতে কিন্তু ভীষণ মানে এক একজনের পছন্দ যে তারা রান্না করতে ভীষণ পছন্দ করে। তো তার মধ্যে আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, আর সেই জন্যেই আর কি বিভিন্ন রকম রেসিপি আর তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা এই দেখো ফ্রিজের কাজ কমপ্লিট। আর এই সামনেটা একটু কেটে দেবো যে ওপরটা, আর ওখানটা হ্যান্ডেলটাও হয়ে গেছে লাগানো ভালো করে। তো এইভাবে কিন্তু দেখো আমি প্রথমে ফ্রিজটা একটু মুছে নিয়েছিলাম, তারপর কিন্তু স্টিকারটা লাগিয়েছি। তো দূর থেকে দেখছি একটু কোচকানো ভাব রয়েছে। আর এই দেখো এখানে ওপরটা একটু ছুরিটা নিয়ে এলাম, এসে ওপরটা একটু কেটে দিই, কেটে দিলেই ওপরটা ওই যে লেখাটা বোঝা যাবে। তাহলে ওটা না উঁচু হয়ে রয়েছে, ওখানটা কিন্তু সুন্দরভাবে একদম অ্যাডজাস্ট হয়ে আসবে। আর আমার মা এদিক ওদিক করছে, আর এদিক ওদিক করছে, মা তো ছেলেকে স্কুলে দিয়ে এসেছিলো, আর তারপরে আবার আনতে যাবে। আর এই দেখো এই যেখানটা কেটে দিয়েছি, এই যে ফ্রিজের যে ওই যে কোম্পানির লেখাটা, ওইটা কিন্তু উঁচু হয়েছিল না, ওখানটা কেটে দিলাম। তো বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর ভালোবাসা দিও। আর চলো এবার রেসিপিটা দেখা যাক। তো দেখো এই দেখো আমি রেসিপি আজকে বানাচ্ছি মাছের ডিমের এই রেসিপি, তো ঝাল বলতে পারো। তো মাছের ডিমটা প্রথমেই করে নেবো। মাছের ডিমটা নুন ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখো কড়াই কিছুটা জল দিয়ে মাছের ডিমটাকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তেলের মধ্যে দিলে প্রচুর ফুটবে আর ফুটে গা হাত পা ভর্তি হয়ে যাবে। তো সেই জন্যে আমি কিন্তু জলের মধ্যে ডিমটাকে প্রথমে দিয়ে আগে একটু শক্ত করে নেব। তো ডিমটা যখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু তেল দিলে কিন্তু আর ফুটবে না।
তো বন্ধুরা দেখো জলটা শুকনো হয়ে গেছে, ডিমটা কিন্তু একদম একটু শক্ত হয়ে গেছে। এখন কিন্তু বন্ধুরা আমি তেল দিয়ে ডিমটাকে কিন্তু ভালো করে একটু ভেজে নেব। তো এইভাবে তোমরা এই রেসিপিটা বানাতে পারো, গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগবে। এটা ঝাল বলতে পারো বা ডালনা বলতে পারো, যাই বলতে পারো। তো বন্ধুরা দেখো উপর থেকে তেল দিয়ে আর ভালো করে একটু ভেজে নেব, আর ডিমটাকে ছোটো ছোটো করে একটু টুকরো করে নেব, তাহলে ডিমটা কিন্তু বেশ ভালো ভাজা যাবে। আর ওই যে মানে বললাম না যে মানুষের আসলে কি বলতো পরিস্থিতিটা এরকম যে এরকম পরিস্থিতি না আসলে হয়তো মানুষের মুখোশগুলো খুলে ফেলতে পারতাম না। হয়তো লাইফটা যদি, জীবনটা যদি সেরকম থাকতো যেরকম চলছিল আর কি, নর্মাল কন্টিনিউ, হাজব্যান্ড মারা যাওয়ার আগে যেরকম আর কি নর্মাল জীবন চলছিল, তো সেরকম থাকলে কিন্তু এই প্রত্যেকটা মানুষের মুখোশের আড়ালে যে আসল রূপটা সেটা কিন্তু কোনোদিনই দেখতে পারতাম না। আর জানি না উপরওয়ালার কী ইচ্ছা বা কী ইশারা কী ইঙ্গিত, সেটা তো উপরওয়ালাই ভালোভাবে বলতে পারবে। তো সেই কারণেই কিন্তু এই প্রত্যেকটা মানুষের মুখোশের আড়ালে যে আরও একটা রূপ আছে সেটা কিন্তু মানে স্বচক্ষে দেখতে পেলাম। আর তখনই চিনতে পারলাম যে মানুষ কারা, আপন কারা আর পর কারা। সত্যি মানুষ যারা বিপদের সময় মুখ ঘুরিয়ে নেয় না, মানে বিপদ তো মানে অনেক রকমই হয়, সব মানে সব ক্ষেত্রে কিন্তু বন্ধুরা টাকা পয়সা দিয়ে মানুষ মানুষকে সাহায্য করতে লাগে না, মানুষের পাশে দাঁড়িয়ে বা মানুষের খবরাখবর নিয়ে যে মানুষটা কেমন আছে সেইভাবেও কিন্তু মানুষ মানুষের পাশে থাকতে পারে। বাট সেক্ষেত্রে অনেককেই দেখেছি যারা মুখ ঘুরিয়ে নিয়েছে, খবর নেওয়া তো দূরের কথা। তো বন্ধুরা এই রকম পরিস্থিতিটা না না আসলে না মানুষ কিন্তু বুঝতে পারে না যে সত্যি কে আপন কে পর, জানো তো। তো বন্ধুরা দেখো ডিমটাকে ভেজে কিছুটা তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর ডিমটা টুকরো টুকরো করে দেওয়ার পর ডিমটা কিন্তু ভালোভাবে ভাজা আর কি হয়। আর এভাবে করলে কিন্তু ডিম এক একটুও ফুটবে না, আর নইলে ডিম ছাঁকা তেলে যদি ভাজতে যাও পুরো মানে হাত টাতে ডিমটা ছিটকে ছিটকে এসে পুড়ে যাবে। আর এই দেখো পেঁয়াজটা হালকা করে ভেজে কিছু মশলা, নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, এই সমস্ত মশলা দিয়ে কিন্তু ভালো করে একটু কষাতে হবে। তো বন্ধুরা এই আর কি যে ওই যে বললাম মানুষের মানে মানে মুখোশটা যখন খুলে যায় তখনই বোঝা যায় যে মানুষ কে আপন কে পর। আর আজকে যখন প্রত্যেকটা মানুষের মুখোশ খুলে গেছে তখন কিন্তু আমি কিন্তু একদমই হান্ড্রেড পারসেন্ট আপন আর পরের মধ্যে ডিফারেন্টটা সত্যি বুঝতে পেরে গেছি। আর এই দেখো জল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি, টমেটো ছিল একটা টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে ডিমটাকে দিয়েও আবারও কিছুক্ষণ কষিয়ে নেব একটু জল দিয়ে, তারপর কিন্তু এতে একটু জল দেবো। এটা কিন্তু একদম খুব বেশি ঝোল ঝোল গ্রেভি কি মানে হবে না, একটু সামান্য হালকা একটু যেন মাখিয়ে খাওয়ার মতো। তো গরম গরম ভাতের সাথে মাছের ডিমের এই রেসিপি কিন্তু বন্ধুরা ফাটাফাটি লাগে, তো একবার হলেও ট্রাই করে দেখো। তো এই আর কি বন্ধুরা, তো জীবনে সত্যি এরকম মুহূর্ত আসবে কখনো ভাবিনি, আর যখন এসেই পড়েছে তখন সত্যি জীবনে প্রত্যেকটা মানুষকে চেনা ভীষণ দরকার। আর কেননা কী আর বলবো, বলতেও খারাপ লাগে যে সত্যি মানে মানুষ এরকমও হতে পারে, আর নিজের লোকেরাই বেশি এরকম হয়, তাই না বন্ধুরা? তো সব সময় দেখবে নিজের লোকেরাই বেশি মানুষকে, দেখো না মানুষ যখনই একটু উঠতে চায় তখনই টান মারে, ওই কাঁকড়ার মতো আর কি। তো সেই আর কি মানুষ নিজের লোকেরাই এইরকম বেশি হয়। তো বন্ধুরা দেখো সুন্দর করে এই মাছের ডিমের ঝাল বা মাছের ডিমের রেসিপিটা বানিয়ে নিয়ে সুন্দর করে প্লেটে ঢাললাম, আর উপর থেকে কিছু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো দেখতে বেশ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মজার। তো অবশ্যই ট্রাই করো যদি তোমাদের ভালো লাগে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা রেসিপিটা সত্যি সুন্দর হয়েছে, একদম মুখে লেগে থাকবে এভাবে বানালে। বাই বাই বন্ধুরা আজকের।